আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, মোটিভেশন স্পিকার। বিভিন্ন সময় বিভিন্ন রকম স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। বন্ধুরা, আজকে আলোচনার বিষয় যে সকালে ঘুম ভেঙে গেলেই করবেন না চারটি মারাত্মক ভুল। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দেবো, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। সকালে ঘুম ভেঙে গেলেই করবেন না চারটি মারাত্মক ভুল। ঘুম ভেঙে ফোন ধরবেন না, এতে মস্তিষ্ক ধাক্কা খায়। ঘুম থেকে উঠে হঠাৎ দাঁড়িয়ে পড়বেন না, এতে রক্তচাপ, হার্টবিট অ্যাটাক হতে পারে। সকালে নাস্তা না করে বের হবেন না, এতে মেটাবলিজম কমে যায়। অনেক বেলা পর্যন্ত ঘুমাবেন না, এতে রোগ ব্যাধি বৃদ্ধি পায়। বন্ধুরা, আপনারা নিয়ম করে চলুন। আপনাদের স্বাস্থ্য ভালো রাখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে অনেক ধরনের স্বাস্থ্য নিয়ে অনেক ধরনের ভিডিও পাবেন। আর পরবর্তী কী ধরনের ভিডিও চান আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আমাদের একশো বছরের প্রতিষ্ঠান বিরাজ মেডিকেল, যে কোনো ধরনের গোপন অসুখ বিসুখ আপনারা চলে আসবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।